আসসালামু আলাইকুম। এই যে চারাগুলো, এটা হচ্ছে ভারত সুন্দরী কুলের কলম। যারা নতুন কলম খোঁজেন আর কি, এই বছরের নতুন কলম আছে এইগুলা। দেখেন, এটা 4 ইঞ্চি মতো হয়েছে, 4 ইঞ্চি 5 ইঞ্চি, মানে এখন দেওয়ার উপযোগী। এটা মালগুলা বেশ শক্ত হয়ে গেছে, একেবারে কষে নাই। তো যারা কুরিয়ারে নিতে পারবেন তারাও কিন্তু এটা নিতে পারবেন। একবার নতুন কলম এগুলা। এটা হচ্ছে ভারত সুন্দরী, দেখেন অনেক সুন্দর চারা কিন্তু। তো এগুলা ক্যারেটের মধ্যে সবাই দেওয়া যাবে, 80 পিস করে ধরবে ক্যারেটের মধ্যে, 4.5-5 সাইজের প্যাকেট। এবং এই চারাগুলো বর্তমানে 15 টাকা রেটে আপনাদেরকে দেওয়া যাবে। দেখেন, এটা হচ্ছে ভারত সুন্দরী কুলের কলম, ঠিক আছে। এখান থেকে তুলো তো একটু ভাইফো। এটা হচ্ছে ভারত সুন্দরী, দেখেন একটু দেখো কয় ইঞ্চি, কয় ইঞ্চি দেখো, 4 ইঞ্চি 8 ইঞ্চি ওভার হয়ে গেছে।
8 ইঞ্চি ওভারে।
এখান থেকে আরও 3-4টা তুলো, চারাগুলো তুলো। অনেক সুন্দর চারা কিন্তু, যারা নতুন চারা খুঁজতেছেন আর কি, কেবল গ্রাফটিং ফুটে বের হয়েছে আর কি, ঠিক আছে।
এটা
যারা নতুন চারা খুঁজতেছেন, একেবারে নতুন চারা যারা খুঁজতেছেন তাদের জন্য এটা নতুন চারা। এখন 8000 চারা আছে এই মুহূর্তে, তো আপনারা নিতে পারবেন অতি দ্রুত। নতুন এই চারাগুলো নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নম্বরে যোগাযোগ করুন। সুন্দরবন নার্সারি অ্যান্ড বীজ সাপ্লায়ার আপনাদেরকে দিচ্ছে একেবারে সঠিক জাতের চারা। ভারত সুন্দরী তো ভারত সুন্দরী, কোনো কথা হবে না, জাত 100% সঠিক। আমার কাছ থেকে আজ পর্যন্ত চারা নিয়ে আমার কাস্টমার কিন্তু প্রতারিত হয় নাই। সুন্দরবন নার্সারি নিজস্বভাবে প্রোডাকশন করে, চারা উৎপাদন করে আর কি। দেখেন একটু কাছ থেকে দেখাই, অনেক কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু। আর এছাড়া 1.5 থেকে 2 ফুট 2.5 ফুটের চারা আছে এখানে, বড় সুন্দরী এবং ভারত সুন্দরী। যারা বড় চারা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। অতি সত্বর আমার কাছে যোগাযোগ করুন। এটাও কিন্তু ভারত সুন্দরী কুলের কলম। এগুলো একটু দেখায় আপনাদেরকে। এগুলো নতুন চারা, দেখেন একেবারে পাতা ভরা। এই চারাগুলো নেওয়ার জন্য এখনই যোগাযোগ করেন। খুব সুন্দর কোয়ালিটির চারা, ঠিক আছে। এখান থেকে একটা তুলি, এটা তো 1 ফুট হয়ে গেছে, এটা 1 ফুট হয়ে গেছে। এরকম চারা এখন কেউ দিতে পারবে না কিন্তু, ঠিক আছে? আমি আগে করার কারণে এই চারাগুলো হচ্ছে এখন দেওয়া যাবে। চারাগুলো নিতে অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন খুব দ্রুত। মাত্র 8000 চারা আছে। তো আপনারা তো জানেন আমাদের গাড়ি লোড হয়, তো যে কোনো সময় কিন্তু গাড়ি লোডে আমার এই মালগুলো চলে যাবে। যোগাযোগ করুন দ্রুত। একবার ফ্রেশ মাল, ঠিক আছে? এই দেখেন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। এখানে টোটাল আছে 8000 মাল আছে ভারত সুন্দরী। যারা নেবেন এখনই আমার সাথে যোগাযোগ করেন আমার ফোন নম্বরে, অথবা ইনবক্স করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলা থেকে চারাগুলো সরবরাহ করা যাবে। কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। সব থেকে ভালো মানের চারা সুন্দরবন নার্সারি অ্যান্ড বীজ সাপ্লায়ারে। অনেকে সুন্দরবন নার্সারির নাম ভাঙিয়ে প্রতারণা করতে পারে, অবশ্যই ফারুক ভাইয়ের সাথে কথা বলতেছেন কিনা এটা শিওর হয়ে নেবেন। তো এই চারাগুলো নেওয়ার জন্য এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।